নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির জেরে দীর্ঘ এক বছর আলাদা থাকার পর রাস্তায় স্ত্রীকে দেখতে পেয়ে নিজের কাছে নিয়ে যাওয়ার জন্য আমার বউ আমার বউ বলে টানাটানি করেন লিটন আকন নামের এই যুবক। এ যেন বউ নিয়ে রীতিমতো যুদ্ধ লেগে গেছে দুই পুরুষের মাঝে এবং তা দেখতে ভিড় জমে যায় ওইখানের সাধারণ জনগণ।
Jamuna Air Conditioner. Simplify cooling.
গেল বৃহস্পতিবার দুপুরে এমন চাঞ্চল্যকর ঘটনা ঘটে পটুয়াখালী জেলা আইনজীবী সমিতি প্রাঙ্গণে। একটি ছেলে একটি মেয়ের হাত ধরে টানাটানি করছে, দু একজন ছেলেটিকে বাধা দিচ্ছে। পরে বিষয়টি নিয়ে বৃহস্পতিবার রাতে দুমকি উপজেলার শ্রীরামপুর ইউনিয়নের হাওলাদার বাড়িতে বসে পরিবারের মতে মীমাংসা হয়। শুক্রবার বিকালে শ্বশুর বাড়ি থেকে স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে সদর উপজেলার মাদারবুনিয়া ইউনিয়নে নিজ বাড়িতে ফেরেন লিটন।
মনমালিন্য সৃষ্টি হয়েছিল। পরে সে রাগের বশত তার বাবার বাড়ি গেছে। রাগের বশত যাওয়ার পর তাদের আমার শ্বশুর শাশুড়ির কাছে বলছি, তারা নিয়ে আসে নাই। বারবার তাগিদে দেওয়ার পরও তারা নিয়ে আসে না। আমি ভুলবশত কারণে আমার একটা মামলা করছি। মামলা করার পর কোর্টে সে হাজির হইতে আসছে। হাজির হওয়ার পর আমার স্ত্রী যখন আমি চোখে দেখছি, তখন আর আমার মানে রাগ ধরে রাখতে পারি না, কিন্তু আমার স্ত্রীকে নেওয়ার জন্য আমার বাড়িতে আমি উচ্ছ্বাস হয়ে গেছি। কিন্তু আমার স্ত্রী আমি টানা হেঁচড়া করে তারপর আমার স্ত্রীকে নিয়ে গেছি।
হাজির হইতে আসছিলাম কালকে। তো পরবর্তীতে মানে সে আমাকে টানা হেঁচড়া করছিল মানে বাড়িতে নেওয়ার জন্য। তো আমি আসলে একটু ভয় পেয়ে গেছিলাম যে আসলে আমার নামে যেহেতু মামলা, হয়তোবা আমাকে মনে হয় পুলিশে ধরাই দিব এই জন্য। তো পরবর্তীতে আসলে এটা আর কি মীমাংসা করে দিচ্ছে। এখন আমরা ছেলে মেয়ে নিয়ে ভালো আছি, আমাদের জন্য দোয়া করবেন।